কিছু মুরগি ওই পাশে চলে গেছে, ওইগুলো আনানোর ব্যবস্থা করা হইতেছে। আস্তে আস্তে ধরে নিয়ে আয়, আস্তে আস্তে। ওই সাইডটা বন্ধ কর, সাইডটা বন্ধ করে দে। পাটা ছুটায় দে। পায়ে যেন কোনো রশি না বাঁধে। ওই সাইডটা ছুটায় দে, ওই যে ওই পাশে বাচ্চা গেছে। কিছু খাবারের শর্ট আছে, খাবারের পাত্রে, ওই খাবারের পাত্রগুলো এনে দিতেছে। আর দুই একদিনের মধ্যে এখান থেকে বাচ্চা ওই খালি জায়গাটায় শিফট করা হবে। আজকে হচ্ছে দশম দিন। আজকে মুরগির অ্যাভারেজ ওয়েট দেখব তিনটা চারটা মেপে। আর কিছুদিন পরেই পার্টিশনটা আমরা খুলে ফেলবো, খুলে ওইখানে যে বড় জায়গাটা আছে ওইখানে মুরগি ছেড়ে দিব। ড্রিঙ্কারে পরিচর্যা করা হচ্ছে। কিছু বাচ্চা পায়ে, অল্প কিছু বাচ্চা, দুইটা তিনটা বাচ্চা পায়ে একটু সমস্যা, পায়ে রশি বেঁধে গেছে, ওই রশিগুলো খুলে পানি খাওয়ানোর ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। ওই ড্রিঙ্কারটা একটু লুজ কর, লুজ কর, ওর পায়ের রশিটা সরা, সরা লুজ কর, পানি পড়তেছে।